নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমি Bittu Bolchi। আজকে একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি শিবরাত্রি উপলক্ষে। খুব ছোটোবেলা থেকেই আমি শিবরাত্রি করি, করতে খুবই ভালোবাসি। আর রিসেন্টলি তো আবার কেদারনাথ ঘুরে এসেছি, আশা করি সবাই সেই ভিডিওগুলো দেখেছো। তারপরে সারাদিন উপোস করে মার কাছ থেকে একটু ঘুরে এসে, মানে মায়ের তো একটু শরীর খারাপ, ঘুরে টুরে এসে স্নান করে সন্ধেবেলা আমি বসেছি ডালা সাজাতে। আর এইটা আমাকে একটু সুস্থিরভাবে বসতে দেয় না, কোথা থেকে যে আমাদের বাড়িতে খুঁজে খুঁজে চলে এসেছে, তাড়িয়ে দিতেও মায়া লাগছে, এত ছোট পুচকে। তো যাই হোক, ডালাটা এখন আমি সাজিয়ে নিচ্ছি। দুধের মধ্যে একটু তিল, সিদ্ধি পাতা সমস্ত কিছু দিয়ে, ফল, মিষ্টি, ফুল টুল দিয়ে ভালো করে আমি পুজোর ডালাটা সাজিয়ে নিচ্ছি। আগে তো এগুলো মাই করে দিত, এখন তো মা একটু অসুস্থ হয়ে পড়েছে, তো সেই জন্য আমাকেই করতে হচ্ছে। তারপরে আমি মায়ের শাড়িটা পরেছি। আর আমার কাছে না এই মিনি লিপস্টিকগুলো ছিল, কোনো দিন ব্যবহার করিনি, তো ভাবলাম আজকে একটু ব্যবহার করি। তারপরে আমি রেডি টেডি হয়ে গেছি। আর আজকে আমি আইত্রি মিসের দেওয়া এই কানের দুলটা পরেছি। আইত্রি মিস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সব থেকে বড় কথা যেটা করেছি সেটা হচ্ছে এই সৌরভের পারফিউমটা আমি আজকে মেখেছি। কি লোভ লাগলো দেখে, ওর কাছে প্রচুর কালেকশান, তাই ভাবলাম আমি একটু ইউজ করে নিই, কী আর হবে। তো রেডি হয়ে গেছি, এবারে আমি টোটো ধরবো। টোটো করে আমি এলাম হচ্ছে পঞ্চাননতলার মন্দিরে। এসে দেখছি কত মানুষ, আমি কিন্তু সাড়ে আটটায় চলে এসেছি, তারপরেও দেখছি এত মানুষ। ভাবলাম সবাই শনিবারে পুজো দেবে, তারপর দেখছি এখনই সবাই পুজো দেবে। যাই হোক, আর কি করা যাবে। তারপরে রিমিও চলে এলো, দুজন মিলে অল্টারনেট করে করে লাইনটাকে রেখে তারপরে আমরা মন্দিরের ভেতরে যখন প্রবেশ করেছি তখন বাজে প্রায় এগারোটা। তো কী আর করা যাবে, এবার ভালো করে পুজোটা করে নিতে হবে, যেটার জন্য সারাদিন উপোস করে থাকা। আর আমি কিন্তু পুরো নির্জলা উপোস করি। তো এখন আমি ভালো করে পুজোটা করে নেব। তোমরা কারা কারা শিবরাত্রির উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পুজো হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যাচ্ছে, তাই জন্য রাস্তাঘাটও ফাঁকা হয়ে গেছে। তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল, পরবর্তী ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, thank you.